আমরা নওগাঁ সদর টেরিটরিতে আছি। এখানে আমাদের নওগাঁ রিজিয়নের সমস্ত যারা বিপিও আছেন, ব্র্যান্ড প্রমোশন অফিসার, তাদেরকে নিয়ে আজকে আমরা আসছি একটা ভুট্টার ক্ষেতে। এবং ভুট্টার ক্ষেতে যেহেতু বেশ কিছু সমস্যা দেখা যায়, তার মধ্যে কিছু একটা বিষয় আমরা একের পর একে আমরা আলোচনা করার চেষ্টা করব। এর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটা যে দিক, যেটা অনেকেই আমরা জানি না কিংবা বুঝি না, সব ধরনের চিকিৎসা দিয়ে বললো একটা রোগে গিয়ে আমরা আটকে যাই, সেটা হচ্ছে আপনাকে একটু বলবো, আপনি ক্যামেরাটা কাছাকাছি একটু নিয়ে আসেন। আমরা মোটামুটি এই যে এখন দেখেন পাতার মধ্যে একটা ভাঁজ পড়ে গেছে, আপনি একটু ক্যামেরাটা কাছাকাছি নেন, বোঝা যায় কি?
হ্যাঁ বলুন।
আবার এই যে দেখেন এইদিকেও একটা ভাঁজ পড়ে গেছে এবং এইদিকে পেঁচানো আছে, এবং এগুলো কিন্তু হাত দিয়ে কোনোভাবে পেঁচানো না, ঠিক আছে? এখন আপনি ক্যামেরাটা পেছনে নিয়ে যান। এই যে ভুট্টার যখন আমরা খেতে যাই অনেক সময় আমরা দেখতে পারি যে ভুট্টার গাছের এরকম পাতা মোড়ানো থাকে কিংবা পেঁচানো থাকে। আপনি একটু সামনের দিকে আসেন হালকা একটু। ভুট্টার গাছে যে এই যে এরকম সমস্যাগুলো, এটা কি আপনারা চোখে দেখেন কখনো? চোখে পড়ছে আপনাদের?
হ্যাঁ, মাঝে মধ্যে।
যদি মাঝে মাঝে চোখে পড়ে, এইটা নিয়ে আপনার আসলে আহ হয়তো আপনারা অনেকেই জানেন না, কিংবা অনেকে জানলেও হয়তো সঠিক অনেকে চিকিৎসা জানে না, কিংবা অনেকে মানে সঠিক চিকিৎসা জানলেও সেটা প্রয়োগ করতে পারে না। এখন বিষয়টা হচ্ছে আহ এইটার নাম কি আপনারা বলতে পারেন, বা এটা রোগের নাম কি? র্যাপিড। মোটামুটি আপনারা কাছাকাছি চলে আসতে পারছেন। সংক্ষেপে যদি বলে আপনি, এটা হচ্ছে মাইজ র্যাপিড সিনড্রোম বলা হয়, মানে ভুট্টার র্যাপিড সিনড্রোম এক ধরনের একটা রোগ। এই রোগটা হচ্ছে যদি হয়, এবং প্রথমত আপনাদের প্রথম কিন্তু প্রশ্ন করতে পারে বা আপনার মনে প্রশ্ন থাকতে পারে কেন হয়, কৃষক আপনাকে প্রশ্ন করতে পারে বা যে কোনো কেউ আপনাকে প্রশ্ন করতে পারে যে আসলে এই যে র্যাপিড সিনড্রোমটা যে আপনি বললেন কিংবা র্যাপিড অ্যাকশন সিনড্রোমটা আপনি বললেন, এইটা কেন হয় কিংবা এটা সমাধানের উপায়টা কি আছে? মূলত হচ্ছে যেহেতু বর্তমানে শীতকাল, দিনের বেলার তাপমাত্রা এবং রাতের বেলার তাপমাত্রা গড়ে আট থেকে দশ পার্সেন্ট পর্যন্ত ওঠানামা যদি করে, সেই ক্ষেত্রে খুব একটা ফসলের জন্য সমস্যা না। কিন্তু যদি মাত্রাতিরিক্ত পরিমাণে পার্থক্য দেখা যায়, দেখা গেছে যে দিনের বেলায় তাপমাত্রা আছে পঁয়ত্রিশ, রাতের বেলায় গিয়ে সেটা পনেরো কিংবা আঠারোর দিকে নিচে নেমে গেছে, কিংবা সেটা অর্ধেক অর্ধেক নেমে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা হতে পারে। আরেকটা বিষয় আছে, যদি আপনার জমিতে আপনি যদি ইউরিয়া সারের ব্যবহারটা, আমরা অনেকেই মনে করি যে যত বেশি ইউরিয়া সার দেবো গাছ তত বেশি তরতাজা হবে, কিন্তু বাস্তবতা হচ্ছে যত বেশি ইউরিয়া দিবেন তত বেশি রোগবালাই আসবে কিংবা তত বেশি পোকামাকড়ের আক্রমণ আসবে। তো এটা হচ্ছে ইউরিয়া সারের অতিরিক্ত প্রয়োগের হতে কারণে হতে পারে। আবার হচ্ছে গাছের অতি অল্প বয়সে যদি আপনি অতিরিক্ত পরিমাণে ফলন পাওয়ার জন্য, গাছকে চাকচিক্যপূর্ণ করার জন্য যদি আপনি চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনি অনেক সময় মনে করেন যে আমি পিজিআর কিংবা ফোর সিপিএ কিংবা ভিটামিন আমি ব্যবহার করব কিংবা ফলনবর্ধক ব্যবহার করবো, যদি সেটার পরিমাণটা অনেক বেশি মাত্রাতিরিক্ত হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু এরকমভাবে পাতাগুলো পেঁচানো হয়ে যায়। এবং এইটা যদি হয় সেক্ষেত্রে সমস্যাটা কি কি হয়, এটা হচ্ছে এই জায়গা থেকে পরবর্তীতে আর নতুন করে পাতা গজাবে না, এবং এই পাতাগুলো একটা সময় হলুদ একটা ভাবও তৈরি হতে পারে। এবং যদি পাতাগুলো না গজাইতে পারে সেক্ষেত্রে কিন্তু গাছটা কিন্তু বড় হবে না। আর যদি গাছ বড় না হয় সেই ক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু ভুট্টা আসবে কি, পরবর্তীতে কিন্তু আর ভুট্টাটা আসবে না।
না,
তো এই ক্ষেত্রে আমাদের অবশ্যই উচিত যে জমিতে পরিমিত মাত্রায় সারের ব্যবহার করা এবং পাশাপাশি শীতটাকে কিংবা যে আমাদের যে শীতের সমস্যা আছে এই সমস্যাগুলোতে আমরা আটকাইতে পারবো না। এই ক্ষেত্রে সারের বিশেষ করে ইউরিয়া সারের পরিমাণটা আমাদেরকে কম ব্যবহার করতে হবে। আর হচ্ছে আমাদের জৈব বালাইনাশক যদি সম্ভব হয় সেটাকে ব্যবহার করতে হবে। আরেকটা হচ্ছে পিজিআর কিংবা ফোর সিপিএ কিংবা ভিটামিন ভিটামিন যেটা আছে সেটার পরিমাণটা কম ব্যবহার করতে হবে। এবং যখন প্রয়োজন হবে, এক কথায় গাছের কিন্তু একটা নির্দিষ্ট বয়স আছে, কিন্তু ওই বয়স অনুযায়ী কিন্তু ওষুধের ব্যবহার সঠিক নিয়মে করতে হবে। যদি সেটা না করেন সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো হতে পারে। এই কারণে আমরা, আপনি একটু বলতে পারবেন যে এটা কি কারণে হয়? একটু আগে আপনাকে বলছিলাম আপনাদেরকে, একটু একজন বলেন।
এটা সাধারণত জমিতে যদি ইউরিয়া সারের মাত্রার অতিরিক্ত প্রয়োগ করা হয় সেক্ষেত্রে এরকম হতে পারে।
আর
এবং পিজিআর ফোর সিপিএ যে হরমোনগুলো আছে, প্লান্ট গ্রোথ রেগুলেটর যেগুলো, ওগুলো যদি অতিরিক্ত ব্যবহার করা হয় সেক্ষেত্রে এরকম হয়।
হ্যাঁ, সেগুলোরও অতিরিক্ত দিলে আরেকটা আরো একটা বলছিলাম
আরেকটা সমস্যা হয়, সেটা হচ্ছে আবহাওয়ার অতিরিক্ত তারতম্য, মানে দিনের বেলা যদি পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস হয় এবং রাতে যদি সেটা দশ ডিগ্রির বেশি যদি কমে যায়, হ্যাঁ অর্ধেক অর্ধেক যদি হয় সেক্ষেত্রে এই এই ধরনের সমস্যা।
দশ পার্সেন্ট বা তার বেশি কমে যায় সেই ক্ষেত্রে সমস্যাটা হতে পারে। এই জন্য আমাদের সমাধান কি আছে, সমাধান কি,
এটার প্রধান সমাধান আমাদের ইউরিয়া সারের পরিমাণটা কমাতে হবে।
পরিমাণটা পর্যাপ্ত পরিমাণে দিতে হবে।
পরিমাণটা কমাতে হবে। আর
হ্যাঁ, এটা। আর যে হরমোন যে জাতীয় যে হরমোনগুলো যা আমরা যেটা ব্যবহার করি ফোর সিপিএ বা আরো অন্যান্য যে হরমোন গাছের বৃদ্ধির জন্য।
আচ্ছা, আমরা আপনি যেটা বলছেন আমরা মোটামুটি বুঝতে পারছি। আরেকটা বিষয় কিন্তু গুরুত্বপূর্ণ আছে এখানে, যদি আপনার জমিতে এরকম গাছের সমস্যা দেখা দেয় আপনাকে অবশ্যই সেই জমিতে সেচের পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে। এবং এক্ষেত্রে আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, অনেক সময় আপনারা সবসময় চেষ্টা করবেন যে মাটিতে গোড়ার যে অংশটা আছে এই অংশটাকে একটু মাটিটা আলগা করে নেওয়ার চেষ্টা করবেন। যদি সেই ক্ষেত্রে সেখানে এক ধরনের মাজরা পোকার আক্রমণ হয়, খুব ছোট ছোট টাইপের মাজরা পোকা, আমরা স্বভাবতই যে ধরনের মাজরাগুলো দেখি সেই ধরনের না, বাট একটু ছোট ধরনের মাজরা পোকার আক্রমণ হয় এবং শেকড়ের গোড়ার অংশটা মোটামুটি অনেকটাই খেয়ে ফেলে এবং শুধুমাত্র ছোট ছোট শেকড় থাকে। যদি ওই মাজরা পোকার আক্রমণ হয় সেই ক্ষেত্রে কিন্তু ঠিকঠাকভাবে খাওয়া মানে খাইতে না পারার কারণে ওপরের দিকে বেশি যদি কীটনাশক স্প্রে হয় সেই ক্ষেত্রে কিন্তু এই সমস্যা হতে পারে। তো আমরা মোটামুটি আজকে এই বিষয়টা শিখলাম। আগামীতে ইনশাল্লাহ আপনারা মাঠ পর্যায়ে গিয়ে এটাকে ভালোভাবে একটা সমাধান দিতে পারবেন, পারবেন না?
জি স্যার।
ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।